আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবিতে। এখান থেকে আজকে পাঁচ থেকে দশ মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো একদম অফার প্রাইসে থাকছে আর বুটিক্স ক্যাটাগরি। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার কি দুইটা না?
হ্যাঁ, দুইটা কালার কটনের উপরে,
দেখেন এটা একটু জামাটা দেখাই, বডিতে খুব সুন্দর করে কাজ, নিচে এরকম ডিজাইন কটনের উপরে। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
এটা ঘাড়া সালোয়ার হবে,
গারারা সালোয়ার আছে। দেখেন সালোয়ারটা খুবই সুন্দর গারারা থাকছে। আর এটার কালার হবে সাথে সিম্পল একটা ওড়না।
সাথে একটা ওড়না আছে, দুইটা কালার।
কালার দুইটা, ব্ল্যাকে অরেঞ্জ আর গ্রিন কালারে অরেঞ্জ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি, এগুলো প্রাইস ছিল অনেক বেশি, এখন অনলি পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা ফাইভ হান্ড্রেড টাকা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ দিতে পারবো আমরা পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর, দাম মাত্র পাঁচশো, মাত্র ফাইভ হান্ড্রেড এর সাথে গারারা সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি পাঁচশো টাকা।
নেক্সটে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর বুটিক স্টাইলে আছে। এটা হচ্ছে জামাটা, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ, জামার সাইডে কাজ।
কামিজ টাইপ
এটার সাথে সালোয়ার থাকবে কি আফগান
এটা না, এটা আপনার ঘাড়া দিয়ে, হ্যাঁ এটাও দিতে পারবো পাঁচ থেকে দশ বছর।
গারারা সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? পাঁচ থেকে দশ। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
এটা প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বডিতে কাজ, জামার নিচে র্যাফেল করা আছে। এটা কাপড়টাও খুবই premium quality, front side back side একই রকম। এটার সাথে সালোয়ার ব্যাক সাইডও সেম।
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার কি গারারা?
এটা ঘাড়াটা দিয়েছে, এটা দিতে পারবো সাত থেকে আট বছর বাচ্চা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? সাত থেকে আট বছর। প্রাইস পড়ছে এটা সাতশো টাকা।
এটা প্রাইসটা পড়বে অনলি সাতশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা ফিরোজা কালার, কামিজের মধ্যে বডিতে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা আছে।
প্যান্ট কাটিং স্টাইল,
আর এটার সাথে ওড়না হবে সিম্পল মেবি না। কালার আছে দুইটা, আরেকটা কালার রয়েছে এটা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
দুটা কালার। এটা দিতে পারবো পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস এটা সাতশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছে, এটা দেখেন, এটাও কি দুইটা কালার?
এটাও দুইটা কালার।
খুব সুন্দর একটা ড্রেস দেখেন, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ। এটা একটু ফেন্সি ফ্যাব্রিক্স, পাঁচ থেকে দশ বছর। প্রাইস কত ভাই এটা?
প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। একদম অফার প্রাইস চলছে কিন্তু। সালোয়ারটা আফগান হবে।
আফগান সালোয়ার,
কালার দুইটা, একটা পিঙ্ক কালার আর একটা হবে পেস্ট কালার।
পেস্ট কালার, পাঁচ থেকে দশ বছর,
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা? পাঁচ থেকে দশ, দুইটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, আর নেক্সট যেটা দেখাচ্ছি, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটার বডিতে কটনের মধ্যে দেখেন বুটিক স্টাইল আর কি এটা।
এটা পিওর কটনের উপরে
এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার ছয় থেকে পনেরো বছর পর্যন্ত।
ছয় থেকে পনেরো বছর। দামটা পড়ছে এটা আটশো টাকা।
এটা প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা।
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখা যেটা খুবই সুন্দর একটা কালার এবং প্রিন্ট। এটা হচ্ছে আপনার বুটিক্সের একদম পিওর কটন, মাঝখানটা কাজ করা আছে সারারা স্টাইলে।
এটার সাথে সারার স্টাইলে,
এটা কি স্কার্ট?
হ্যাঁ পিওর কটন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা সাতশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে মেবি, একটা হচ্ছে পিচ কালার আর একটা হবে লেমন কালার।
দুইটা কালার আছে, লেমন
তো হ্যাঁ, জামাটা ওপেন করে দেখাই, স্কার্ট দিয়ে, তাই না?
জি, সাতশো পঞ্চাশ।
প্রাইস কত পড়বে এটা বললেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ, সাথে সেম স্কার্ট। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এটার কালারটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর ব্লু কম্বিনেশন, পুরোটা হচ্ছে এরকম সুতার কাজ।
সুতোর কাজ করে,
কালার কাপড়টা কিন্তু কমফোর্টেবল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাথে একটা ব্যাগ আছে। এটা দিতে পারবো আপনার সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ, প্রাইস পড়ছে ছয়শো টাকা।
এটা প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে নিচে থাকবে কি স্কার্ট।
এটাও সারা স্টাইলের। জি, এক্সট্রা হাতা দেওয়া আছে, নিচে একটা স্কার্ট হবে, একটা ওড়না হবে।
কত কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, এটা প্রাইসটা পড়বে অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, মাত্র আটশো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে বডিতে কাজ করা থাকছে, জামার সাইডে নিচে কাজ করা আছে, সিম্পল একটা ওড়না হবে, এটা বুটিক স্টাইলে
হ্যাঁ, সাথে একটা সালোয়ার আছে।
সালোয়ার হবে গারারা, সিম্পল একটা ওড়না। দাম কত ভাই এটা?
এটা দিতে পারবো দশ বছর আর বারো বছর, দুই পিসই আছে।
দশ আর বারো বছর, প্রাইস পড়বে ছশো টাকা।
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা চমৎকার কালেকশন, ঠিক আছে? এটার স্টিচিংটা দেখে মনে হচ্ছে কি একদম লাকনো স্টিচ, দেখেন খুব সুন্দর করে কাজ করা, কালারটাও সুন্দর, ফিরোজা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর, প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, এই যে সেন্টার কাট, সেন্টার কাটে থাকছে, এটাও লাকনো স্টিচিং এর মধ্যেই আছে, মানে একদম হুবহু লাকনো স্টিচের মধ্যেই করা। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে কাজ। এটা কত বছর ভাইয়া?
এটা দিতে পারবো আট থেকে বারো বছর।
বারো বছরটা বডি সাইজ কত হয়?
আচ্ছা, এটা আমি আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক হাজার টাকা রাখবো দুইটাই।
আচ্ছা, এক হাজার টাকা, ওকে।
জি, এক হাজার টাকা রাখবো।
এটা আগেরটাও এক হাজার। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন বুটিক্সেরই, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা কালার, বডিতে কাজ। এটার সাথে সালোয়ার থাকছে, আপনাদেরকে দেখিয়ে দিব।
সালোয়ার
সালোয়ার থাকছে হচ্ছে এটা। প্রাইস কত ভাইয়া প্যান কাটিং এ?
সেম ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা দিতে পারবো আপনার সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ, প্রাইস এগারোশো টাকা।
প্রাইসটা পড়বে অনলি এগারোশো টাকা।
একদম অফার প্রাইসে চলছে ড্রেসগুলো, সো ফার্স্ট অর্ডার করতে হবে। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে কস্টের মধ্যে। এটা দিতে পারবো আমরা ছয় থেকে পনেরো বছর পর্যন্ত।
ছয় থেকে পনেরো বছর। সাথে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পনেরো বছর মানে বডি সাইজ কত ভাই সেটা?
সালোয়ার হবে Thirty six thirty eight.
Thirty six six thirty eight. এটার দাম
জি, এটা প্রাইসটা পড়বে একেবারে ধামাকা প্রাইস অনলি নশো টাকা।
নয়শো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটাও দেখেন খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দিতে পারবো আপনার সাত থেকে দশ বছর।
সাত থেকে দশ, প্রাইস এটা এগারোশো টাকা।
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
আচ্ছা, সাথে প্যান কার্ড সালোয়ার।
জি, এটা দিতে পারবো আপনার আট থেকে আট থেকে বারো বছর, থার্টি সিক্স বডি দিতে পারবো।
এটা কত থেকে কত বাচ্চাদের? খুব কিউট একটা কালার, আট থেকে বারো বছর, থার্টি সিক্স বডি দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে কাজ।
সালোয়ার হবে, একটা ওড়না পাবেন সাথে।
আচ্ছা, ওড়নাও হবে সাথে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাকে একটা গাউন,
হ্যাঁ, গাউন সাথে একটা সালোয়ার আছে, ওড়না আছে।
সালোয়ার হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর কালেকশনটা, ক্রেপ করা, বডিতে এরকম সুন্দর কাজচুপি ওয়ার্ক করা আছে।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দিতে পারবো আপনার সাত থেকে বারো চোদ্দ বছর, thirty six thirty eight body.
সাত থেকে বারো চোদ্দ বছর। price পড়বে এটা বারোশো টাকা।
এটা প্রাইসটা অনলি বারোশো টাকা।
সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি।
আচ্ছা, সো যারা এই কালেকশন গুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সুইট বেবি ইস্টার্ন মল্লিকার চারটাতে তিন বাই চুরানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।